স্বাগতম B SIR MATH CLASS-এ। আশা করি তোমরা সবাই সুস্থ এবং ভালো আছো। আজকে আমরা আরেকটি অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। সেই অঙ্কটি হলো অষ্টম শ্রেণীর নতুন কারিকুলাম 2024 শিক্ষাবর্ষে যে নতুন গণিত বই, সেই গণিত বইয়ের 44 পৃষ্ঠা, অর্থাৎ দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যা, এই অধ্যায় থেকে, এটা সম্ভবত তোমাদের দ্বিতীয় অধ্যায়, দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যা 44 পৃষ্ঠায় বোর্ডে যে অঙ্কটা লিখে রাখছি সেই অঙ্কটি আজকে আমরা সমাধান করতে চেষ্টা করব। আশা করি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবে। যদি থাকো অবশ্যই অঙ্কটা তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। তাহলে চলো আমরা অঙ্কটা আগে দেখি। এদিকে 5 by root over 3 plus root over 5 এর হরকে বর্গমূল মুক্ত করো। মানে এই অঙ্কটাকে, এটাকে বলা হয় বর্গমূল, রুট ওভার দেওয়া থাকলে বর্গমূল, মানে বর্গমূল যাতে না থাকে ওই রকম ভাবে তোমাকে অঙ্কটা করতে হবে। নিচে পূর্ণ সংখ্যা হতে হবে, বর্গমূল সংখ্যা হতে পারবে না। নিচে পূর্ণ সংখ্যা তোমরা লিখে অঙ্কটা, অর্থাৎ সাধারণত মৌলিক সংখ্যা হবে অথবা যে কোনো সংখ্যা হতে পারে, তবে সেটা যাতে বর্গমূল এরকম রুট ওভার মানে বর্গমূল যাতে না থাকে। ইংলিশে বলে এটাকে রুট ওভার, বাংলায় বলে সেটাকে বর্গমূল। এই চিহ্নটাকে বলা হয় ইংলিশে রুট ওভার, বাংলায় বলে বর্গমূল। তাহলে চলো আমরা লিখি প্রদত্ত রাশিটা কি আছে, 5 বাই রুট ওভার 3 যোগ রুট ওভার 5। এখন আমরা প্রথমে এটাকে কি করব, 5, দেখো রুট ওভার 5 থেকে রুট ওভার 3 কিন্তু ছোট, আমরা এটাকে রুট ওভার 5টা বামে নিয়ে আসবো, রুট ওভার 3টাকে এটা আমরা মানে বর্গমূল 3কে আমরা ডান দিকে নিয়ে যাব আর বর্গমূল 5কে আমরা বামে নিয়ে আসবো, অর্থাৎ আমরা সাজাবো, মানে বড় সংখ্যাটা আগে নিয়ে আসবো, রুট ওভার 5 যোগ রুট ওভার 3। বললে এটা কেন করছেন, এটা রুট ওভার 5টা আগে নিয়ে আসছি কেন? যদি এটা আমরা প্রথমে না আনি, এটা যদি এদিকে থাকে তাহলে আমাদের আনসারটা মাইনাসে চলে আসবে। মাইনাসে চলে আসলে একটু সমস্যা হতে পারে অঙ্ক করার জন্য। সেই জন্য যদি এখানে প্লাস মাইনাস থাকলে কিন্তু আমরা এরকম করতে পারতাম না। যদি √3 মাইনাস √5 থাকতো, মানে অর্থাৎ 3 বর্গমূল বিয়োগ 5 বর্গমূল যদি থাকতো, তাহলে আমরা 5 বর্গমূলটাকে আমরা বামে নিয়ে আসতে পারতাম না। যদি এরকম যোগ চিহ্ন থাকে, আর দেখো যদি √3 √5 বড় সংখ্যাটা ডানে থাকে, তাহলে বড় সংখ্যাটা বামে নিয়ে আসবা, ছোট সংখ্যাটা ডান দিকে নিয়ে যাবা। এই কাজটুকু তোমাকে করতে হবে। এখন এখানে দেখো এই ভগ্নাংশের √5 মানে বর্গমূল 5 আর বর্গমূল 3, এটার একটা, এটাকে বলা হয় অনুবন্ধী রাশি, মানে √5 মাইনাস মানে বিয়োগ √3, এটার অনুবন্ধী রাশি হলো এটা। আর √5 মাইনাস √3 অনুবন্ধী রাশি হলো প্লাস, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, এটাকে বলা হয় অনুবন্ধী রাশি। √5 প্লাস √3 অনুবন্ধী রাশি হলো √5 মাইনাস √3, আর √5 মাইনাস √3 অনুবন্ধী রাশি হলো √5 প্লাস √3। এখন আমরা এটা হলো লব, এটা হলো হর, লব হরকে আমরা এই √5 প্লাস √3 অনুবন্ধী রাশি দ্বারা আমরা গুণ করব। 5, এই দেখি আমরা লিখি বর্গমূল 5 বিয়োগ বর্গমূল 3, বর্গমূল 5 যোগ বর্গমূল 3। দেখো উপরেও লিখছি নিচেও লিখবো, বর্গমূল 5 বিয়োগ বর্গমূল 3। এই লবকে আমরা √5 মাইনাস √3 দ্বারা গুণ করলাম, হরকেও √3 মাইনাস √3 দ্বারা √5 মাইনাস √3 দ্বারা গুণ করলাম। আমরা রুট ওভার বলতেছি কেন, সাধারণত এটাকে যেহেতু পাটিগণিত বর্গমূল বলা হয়, মানে 5 বর্গমূল বিয়োগ 3 বর্গমূল, লবকে গুণ করলাম হরও গুণ করছি, হরে আছে বর্গমূল 5 যোগ বর্গমূল 3, আমরা লিখছি বর্গমূল 5 বিয়োগ বর্গমূল 3, বর্গমূল 5 বিয়োগ যোগ বর্গমূল 3 এর অনুবন্ধী রাশি হলো বর্গমূল 5 বিয়োগ বর্গমূল 3। লব হরকে বর্গমূল 5 বিয়োগ বর্গমূল 3 দ্বারা আমরা গুণ করতেছি। আমি সাইডে লিখে দিব ভগ্নাংশের বা লব লিখি, লব ও হরকে বর্গমূল 5 বিয়োগ বর্গমূল 3 দ্বারা গুণ করে, তাহলে বর্গমূল 3 দ্বারা আমরা কি বর্গমূল 5 বিয়োগ বর্গমূল 3 দ্বারা লব হরকে আমরা গুণ করলাম। এখন আমরা উপরে চলে যাব।
এটা থেকে কি পাই দেখো, উপরে কি আছে 5 বর্গমূল 5 বিয়োগ বর্গমূল 3। এখন এই বর্গমূল 5কে যদি আমরা এ ধরি আর বর্গমূল 3কে যদি আমরা বি ধরি, তাহলে এ প্লাস বি, এটাকে আমরা এ ধরছি এ মাইনাস বি, তাহলে a plus b into a minus b আমরা বীজগণিতের সূত্র এখানে আমরা প্রয়োগ করতে পারি। তাহলে হচ্ছে রোড বর্গমূল 5কে যদি আমরা এ ধরি আর বর্গমূল 3কে যদি বি ধরি, তাহলে এ প্লাস বি আর এটা হলো এ মাইনাস বি ইকুয়াল কি হয় a square minus b square. তাহলে আমরা এই সূত্রটা এদিকে আমরা প্রয়োগ করব। তাহলে আমরা লিখব বর্গমূল 5 হোল স্কয়ার বিয়োগ বর্গমূল 3 হোল স্কয়ার। এখন দেখো 5 বর্গমূল 5 বিয়োগ বর্গমূল 3, এদিকে অবশ্যই ব্র্যাকেট দিবে, কারণ 5টা বর্গমূল 5 এবং বর্গমূল 3 এর সাথে গুণ, দুটোটার সাথে গুণ। তুমি যদি বর্গমূল 5 বিয়োগ বর্গমূল 3 লেখো তাহলে তোমার অঙ্কটা ভুল হয়ে যাবে, এবং কারণ এই 5টা এই দুটোটার সাথে গুণ, সেই জন্য এটা ব্র্যাকেট দিয়ে অবশ্যই রাখতে হবে। তাহলে দেখো এই বর্গমূল 5 উপরে আছে স্কয়ার মানে 2, স্কয়ারের রুট ওভার কাটা যায় শুধু 5 হবে, স্কয়ারের রুট ওভারে কাটা যায় 5 হবে, এটা আমরা শুধু 5 লিখতে পারি। আর কিন্তু বর্গমূল 3 স্কয়ার, স্কয়ারে আর রুট ওভার কাটা গেলে 3 হয় শুধু। তার অর্থ হচ্ছে রুট ওভার সমান সমান হলো, রুট ওভার মানে বর্গমূল, বর্গমূল সমান সমান লেখা যায় হলো 2 ভাগের 1, বর্গমূল মানে হলো 2 ভাগের 1। তাহলে আমাদেরটা এরকম ছিল বর্গমূল 5 স্কয়ার, তাহলে 5 বর্গমূলের জন্য হবে 2 ভাগের 1, বর্গমূলটার জন্য 2 ভাগের 1, বাইরে আছে ব্র্যাকেট 2। এখন এইটাও পাওয়ার এটাও পাওয়ার, পাওয়ারে পাওয়ারে কিন্তু গুণ হয়, পাওয়ারে পাওয়ারে গুণ হয়। কি লিখতে পারি? 5 2 ভাগের 1 গুণ 2, এই যে 2 পাওয়ার পর গুণ, তাহলে 2 2 কাটা, তাহলে 5 পাওয়ার 1, তা পাওয়ার 1 তো আর লিখতে হয় না, সেজন্য এটা হলো 5। তাহলে আমরা এখন লিখতে পারি স্কয়ারের রুট ওভার কাটা গেলে লিখবো 5, স্কয়ারের রুট ওভার মানে বর্গমূলে কাটা গেলে হবে 3।
স্কয়ারে আর বর্গমূল বর্গমূলে কাটা যায়, তাহলে লিখছি 5 মানে 5, স্কয়ারে আর বর্গমূলে কাটা গেলে লিখছি আমরা 3। তাহলে আমরা কি লিখতে পারি, 5 থেকে 3 গেলে হবে 2 5 বর্গমূল 5 বিয়োগ বর্গমূল 3। এইটা আমরা পেলাম। এটাও তুমি আনসার লিখতে পারো, অথবা এটাকে এইভাবে লেখা যাবে 2 ভাগের 5 বর্গমূল 5 বিয়োগ বর্গমূল 3, এইভাবে লেখা যাবে, এইভাবে এটাও রাখা যাবে, এটা তোমার ইচ্ছে, যে কোনোভাবে তুমি আনসারটা লিখতে, এটাও লিখতে পারবা, এটাও লিখতে পারবা। এটা লিখে যদি তুমি উত্তর দিয়ে দাও তাহলে হবে। দেখো আমাকে বলছে, প্রশ্ন বলছে হরকে বর্গমূল মুক্ত করতে হবে। তাহলে হরে আমাদের কি ছিল? হরে ছিল আমাদের বর্গমূল 3, বর্গমূল 3 যোগ বর্গমূল 5 ছিল, এই বর্গমূল ছিল। দেখো আমরা গুণ করার পরে হরে আর কোনো বর্গমূল এরকম বর্গমূল নাই, শুধু 2 আসছে, বর্গমূল মুক্ত হয়ে গেল। হরে আর বর্গ নাই, রুট ওভারটা নাই, এই বর্গমূলটা নাই, শুধু পূর্ণ সংখ্যায় চলে আসছে। তাহলে আমাদের হয়ে গেছে। লবে কি আছে না আছে এটা আমার দেখার দরকার নেই, আমাকে বলছে শুধু তুমি হরটাকে বর্গমূল আর বর্গমূল মুক্ত করো। আমি হরটাকে বর্গমূল মুক্ত করে শুধু 2-এ নিয়ে আসলাম। এটাই হলো আমাদের আনসার। এটাকে তুমি এইভাবে লিখতে পারো, এটাও লিখতে পারো, আবার এইভাবে লিখতে পারো 2 ভাগের 5 বর্গমূল 5 বর্গমূল বিয়োগ বর্গমূল 3। এটাই হলো আমাদের হর মুক্ত, হরকে বর্গমূল মুক্ত করে, এটাই হলো আমাদের উত্তর, এটাই হলো আমাদের উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো। আজকের মতো এখানেই। অষ্টম শ্রেণীর অঙ্ক আমি তুলনামূলক কম আপলোড দিই, সাধারণত আমার 9-এর অঙ্কই বেশি আপলোড হয়। তাহলে তোমরা একটু ধৈর্য সহকারে যদি দেখো, আশা করি আমার অঙ্কগুলো বুঝতে তোমাদের খুব বেশি অসুবিধা হবে না। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে চেষ্টা করবে, তাহলে তোমাদের জন্য কিছু না কিছু শিক্ষণীয় থাকবে। আজকের মতো এখানেই, অন্য কোনো দিন অন্য একটি অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত তোমরা সুস্থ থাকো।